হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর তা হলো, বাবার অর্থ সম্পদ নিয়ে গর্ব করার মতো কিছু নেই। বাবার আছে, প্রচুর আছে। বাবা যেভাবে কামাই করেছে, যেভাবে রোজগার করে আমাদের চালাচ্ছে এবং তার অর্থ সম্পদে ভরপুর হয়ে আছে, বাবার সেই জায়গাটায় পৌঁছাইতে হলে কতটা পরিশ্রম করতে হবে সেটা কি একবার ভেবে দেখেছেন? আপনার সুখ তো তখন হবে আসল সুখ, যখন আপনার বাবার মতন আপনি হতে পারবেন। আপনার বাবা যেভাবে পৌঁছে গেছে উচ্চ শিখরে, সেই শিখরে পৌঁছাতে হলে কতটা পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রম করে যখন আপনি সেই জায়গাটায় এসে দাঁড়াবেন, তখনই আপনার আসল সুখ আর আপনার বাবার হবে গর্ব। কারণ আপনার কাছ থেকে টাকা চাওয়ার বা আপনার কাছে হাত পাতার তার কোনো ইচ্ছা বা প্রয়োজন নেই। তাই তার জায়গায় পৌঁছাতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। একটা কথা মনে রাখবেন, জীবনটা এরকমই। যেমন বরযাত্রীতে যাওয়ার সময় সবাই কিন্তু বরের আগে চলে যায়, কিন্তু যখন কেউ মারা যায় তখন কিন্তু সবাই ওই মৃতদেহটার পিছে পিছে, পিছনে পিছনে যায়। অর্থাৎ মানুষ আপনার খুশিতে আগে থাকবে, আর আপনার দুঃখের সময় আপনাকে, মানে সবার আগে আপনাকেই থাকতে হবে। আপনার দুঃখের সময় আপনার আগে কেউই আসবে না। তাই বলছি যে দুঃখের সময় যখন আপনার আগে কেউই থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না, তাহলে কেন সুসময় তাদের সাথে আপনি এতই সম্পর্ক রাখবেন? আপনি আপনার ভাগ্যকে সবচেয়ে বেশি ভয় করবেন, কারণ উপরওয়ালা বেশি দিন আপনার ভাগ্যকে মানে উচ্চ শিখরে রাখে না। মানুষের জীবনে উত্থান পতন থাকে, কখনো হয়তো অনেক উচ্চ শিখরে উঠে গেল, হয়তো কখনো এক রাতেই একদম নিচে পড়ে গেল। তাই বলছি, নিজে পরিশ্রম করুন, নিজের সফলতা নিজে নিয়ে আসুন। বাবা পাশে দাঁড়িয়ে, বাবা আপনার বিপদে আপদে সাহায্য করবে, পথ দেখিয়ে দিবে। সেই পথ অনুপাতে আপনাকে চলতে হবে। তবেই যদি জীবনে উন্নতি করতে পারেন, জীবনে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। আজ এ পর্যন্ত। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।